গত বুধবার দুবরাজপুরের আট নম্বর ওয়ার্ডে চায়না মণ্ডল গড়াই নামে যে গৃহবধূর সঙ্গে নৃশংস ঘটনা ঘটে এবং যে ঘটনায় ওই গৃহবধূর মৃত্যু হয়, সেই ঘটনাই এবার নয়ামোড়। চার দিনের মধ্যে পুলিশ এই ঘটনার কিনারা করলো বলেই দাবি করা হচ্ছে। মূলত যে অভিযুক্ত তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছে পুলিশ, তবে এখানেই নয়া মোড় নিতে শুরু করেছে। জানা যাচ্ছে, এই ঘটনায় অভিযুক্ত হলেন ওই গৃহবধূর বড় ছেলের বন্ধু মুকেশ সৌ। তবে ঘটনার পরপরই অভিযুক্তের দুর্ঘটনা ঘটে দুবরাজপুর হেতমপুর রাস্তায়। তারপর তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার পর আজ শনিবার দুবরাজপুর থানার পুলিশ দুবরাজপুর হেতমপুর রাস্তার মানসাইয়ের এলাকার একটি ঝোপ থেকে মৃত অর্থাৎ অভিযুক্ত যুবকের ব্যাগ উদ্ধার করে। যে ব্যাগ থেকে পাওয়া যায় কাটারি, স্ক্রু ড্রাইভার, রক্তাক্ত জামা প্যান্ট, মৃত গৃহবধূর সোনার গয়না সহ আরও অনেক কিছু।
প্যান্ট, জামা, আপনার মায়ের যে গয়নাগুলোর কথা বললেন সেগুলো পাওয়া গেল। মুকেশ শ নামে কোনো একজন ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড, তার এটিএম কার্ড এবং আদার্স অ্যাক্সেসরিজ, কিছু পাসপোর্ট সাইজ ফটো, সেই সঙ্গে আপনার দুটো বিলও পাওয়া গেছে।
আর এরপরই চাঞ্চল্য ছড়ায় দুবরাজপুরে। তবে এখানেই শেষ নয়, ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক প্রশ্ন উঠছে। তবে সেসব প্রশ্নকে দূরে সরিয়ে মৃত গৃহবধূর স্বামী গৌতম গড়াই দাবি করেছেন, টাকার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে মুকেশ।
ছেলে আমাদের এই ছেলেই তো মার্ডার করেছে। মার্ডার করার পর ও বাড়িতে ওইখানে জামা কাপড় খুলে ওখানে ধোলাই করেছে বাথরুম ঘরে। ধোলাই করার পর এখন ব্যাগ এখানে ফেলে গেছে, ও নিজেই ডিসব্যালেন্স হয়ে গাড়ির চাকাতে নিজেই জীবনটা দিল।
কি কি নাম ছেলেটা?
মুকেশ সাউ, বাড়ি এই আমাদের এই কাউটপাড়া।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনাদের বাড়িতে কি তার আনাগোনা ছিল?
আনা কোনো কোনো ছেলের বন্ধু আর পাড়ার ছেলে, হ্যাঁ কাকিমা মামি আমাকে মামি মামি বলতো, মামা বলতো আমাকে, এই হিসেবে সম্পর্ক। এমনি জ ডেলি যাওয়া আসার কোনো ব্যাপার ছিল না। সম্পর্ক আমার সাথে যেমন ছিল ছিল আমাদের ডেলি যাওয়া আসা হতো না। ওই দু একদিন ছেলেদের বন্ধু, হ্যাঁ মামি মামি কেমন আছে, এই এরকম ব্যাপার। হ্যাঁ এই তো দোষী আছে, আরও এর সাথে যে কারো দোষী আছে সেটাকেও বাই করতে হবে। একা করে নাই, আরও আছে, ও একা দ্বারাই ক্ষমতা লয়।
যদিও যে সকল অভিযোগ তোলা হচ্ছে সেই সকল অভিযোগকে সম্পূর্ণভাবে মিথ্যে এবং সাজানো ঘটনা বলেই জানিয়েছেন মৃত মুকেশের দাদার বন্ধু বুবাই সৌ। তিনি আরও জানিয়েছেন, পুলিশের ওপর চাপ আছে আর তারই পরিপ্রেক্ষিতে তারা এমনটা দেখিয়েছে।
না, এটা সম্ভব নয়। আর আশা আমি যতটুকু বুঝি যে কেউ আধার, ভোটার কার্ড, নিজের সমস্ত ডকুমেন্ট নিয়ে ব্যাগে ভরে খুন করে আবার যে অস্ত্র দিয়ে খুন করবো সেটাও ব্যাগে ভরে পরে আমি ফেলে দেবো, এতটা কম বুদ্ধিওয়ালা ছেলে আমি মনে হয়। ও ও তো কলেজে কলেজে পড়াশোনা করছিল, তো অতটা অশিক্ষিত তো নয় আমি যতটুকু বুঝি। তো লজিকে কোথাও এটা বসছে না যে সে এরকম করতে পারে। না, আমাকে মুকেশ এরকম ছেলে ছিল না, সে টাকা পয়সা চাইতো, কিন্তু ওইদিকে যাকে মামি বলতো আর কি, গৌতম গড়াই, তার ছেলে সম্রাট গড়াই, ওর সঙ্গে বন্ধুত্ব ছিল। তো সে কিছুদিন আমাকে আগে লোনের জন্য বলেছিল, অ্যারাউন্ড দু লাখ টাকা লোন ওর দরকার ছিল। সে যাই হোক ডকুমেন্ট আমাকে পাঠিয়েছিল, কিন্তু ওর বয়স কম হওয়াতে লোনটা হয়নি, রিজেক্ট হয়ে গেছে। তো ও প্রায় এক মাস থেকে লোনের জন্য অনেক রকম চেষ্টা করা হয়েছে, ওর জন্য আমি করেছি। আমি লোনের যেহেতু এটা একটু কাজ করি, সেটা অবশ্যই হতে পারে, না হওয়ার কোনো ব্যাপার নেই। এত সহজ ব্যাপার তো নয় যতটা মনে হচ্ছে যে এত সহজ ব্যাপার। ব্যাগ যদি সেদিন তার কাছে ছিল আর অ্যাক্সিডেন্ট হলো, তো যদি মানুষ পাওয়া গেছে তো ব্যাগটাও নিশ্চয়ই সেই অবস্থাতে অন স্পট পাওয়া যেত। ব্যাগটা তিন দিন থেকে গায়েব থেকে আজকে হুট করে অ্যাপিয়ার হয়ে যাওয়াটা আমার নর্মাল মনে হচ্ছে না, এর পিছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। না, আমি তো সেটা তো আমি মনে করছি না যে ব্যাগ রেখে তারপর আমার অ্যাক্সিডেন্ট হয়। আমি আমি জানি যে আমার দু মিনিট পর অ্যাক্সিডেন্ট হবে, এরকম ভবিষ্যৎ দেখতে পাওয়া তো আমি বুঝতে পারছি না। অ্যাক্সিডেন্ট হওয়ার হলে আমার ব্যাগ থাকাকালীন হতে পারে, ব্যাগ না থাকাকালীনও হতে পারে, কিন্তু আমি জানবো যে আমার দু মিনিট পর অ্যাক্সিডেন্ট হবে আর আমি ব্যাগটা ছুড়ে দেবো, তো এরকম সম্ভব নয়। হ্যাঁ, এটা অবশ্যই সাজানো ঘটনা, এটা প্রশাসনের উপর প্রেশার আছে। তো এবার আমি সেটা প্রশাসন বলবে, প্রশাসন দাবি করেছে যে তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, তো সেটা অবশ্যই ট্রান্সপারেন্ট হওয়া উচিত, প্রশাসন এবং পাবলিক যেন ট্রান্সপারেন্সি বজায় রাখে।
একই কথা শোনা গিয়েছে মৃত মুকেশের প্রেমিকা শুভ্রা মণ্ডলের মুখ থেকেও।
আমি জানি অনেক অনেক দিন আগে যিনি মারা গিয়েছেন তা আমার মুকেশের কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিল, প্রায় এক বছর ধরে ও সুদ দিত, আমার মুকেশ সুদ দিত, ঠিক আছে। তো আমার মুকেশ কোনো ওদের কাছে যায়নি টাকা চাওয়ার জন্য, কোনো দিন যায়নি। অনেক অভাব গিয়েছে, অনেক অসুবিধা হয়েছে আমাদের, আমাদের জীবনে অনেক কিছু এসেছে, উঠানামা হয়েছে আমাদের জীবনে, কিন্তু কোনোদিন আমার মুকেশ ওদের কাছে যায়নি টাকা চাওয়ার জন্য। বা ওই যে বলা হচ্ছে যে সম্পর্ক, ওটা কোনো দিনই হতে পারে না। আমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, আর সেই বিশ্বাসের দাম আমার মুকেশ রেখেছিল না। প্রত্যেক মানে অল টাইম সে আমার সাথে ফোনে থাকতো, আমি তার প্রমাণ দিতে পারি। আঠেরো থেকে কুড়ি ঘন্টা আমাদের ফোন চলতো, হোয়াটসঅ্যাপে কথা হোক কি না হোক, ঠিক আছে, আমাদের অল টাইম ফোন চলতো। আমরা নিজেদের নিজেদের নিঃশ্বাস শুনতাম, কিন্তু কথা হতো না, কিন্তু ফোনে ওরা থাকতো, আমরা দুজনে ফোনে সব সময় থাকতাম। আমার কতটা খারাপ লাগছে আমি বোঝাইতে পারবো না বলে, আমার মুখের ভাষা দিয়ে সেটা বোঝানো সম্ভব নয়।
একইভাবে ঘটনাকে অবান্তর বলেই দাবি করেছেন মৃত মুকেশের দাদা রাকেশ সৌ। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন, মৃত এক মানুষের ওপর অভিযোগ চাপিয়ে দেওয়া হচ্ছে।
এটা কোনোদিনও সম্ভব না। আচ্ছা। কেননা একটা জিনিস ভাববেন সব টাইমে যে ওর এই পুরো পাড়াটাতে আপনারা একবার ভেরিফিকেশান করতে পারেন যে ও কী ধরনের ছেলে ছিল আর কীভাবে মানুষের পাশে দাঁড়াতো।
হুম
এটা হয়তো আমার থেকে ভালো এই পাড়াতে সবাই বলবে, প্লাস আমাদের মন্দিরে যারা জুনিয়র থেকে সিনিয়র আছে তারাও সবাই বলতে পারবে।
হুম হুম
তো আজকে হয়তো যে কলঙ্কটা লাগাচ্ছে বা কোনো কিছু নেই, হয়তো লটাচ্ছে, তো তার উপর একটা মৃত মানুষের উপর অপবাদ দিচ্ছে।
হুম হুম এটা ঠিক নয়।
আর একটা জিনিস হচ্ছে যে সে যে জিনিসটা করেছে, তো সেই জিনিসটা তো এখনও পর্যন্ত প্রমাণ হয়নি, তার আমরা কোনো জিনিস খুঁজে পাচ্ছিলাম না, পাচ্ছিলাম এখনও পর্যন্ত।
হুম হুম কিন্তু ব্যাগ সঙ্গে বেরিয়ে ব্যাগ নিয়ে বেরিয়েছিল।
ঠিক আছে, ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে যদি বেরিয়েছিল, তো এবার যদি কেউ ওইরকমভাবে কোনো জিনিস করে, তো আপনারা একটা জিনিস বলুন যে তারা নিজের মধ্যে কি কোনো কোনো ডকুমেন্টস বা কোনো কিছু সে কি রাখবে?
হ্যাঁ হুম হুম
তো এই কেসটাতে আপনারা সাংবাদিক, ওনারা প্রশাসন, তো ওনাদের কি মনে হয় যে কেসটাকে কি ঘোরানোর জন্য হচ্ছে?
হুম
তো আমার মধ্যে একটাই জিনিস, যে যে ঘটনাটা ঘটেছে,
হতেও পারে।
ও তো ভালোই বলছে।
ভাইয়ের হয়তো ঘটনাটা যেদিন ঘটেছে সেই দিনে, তারপর তো সবাই তো এখানেই ছিল, তো তার মধ্যে যাদের বাড়িতে ঘটনা ঘটেছে তারা এখানে, তার বাবা যার ঘটনা, যার স্ত্রীর ঘটনা, তার স্বামী এখানে রয়েছে, সে সব কিছু আমাদেরকে গাড়ি করে দিল এখান থেকে, সে কি একবারও বাড়ি যায়নি?
হুম হুম
বা তার ছেলেরা কি একবারও বাড়িতে যায়নি? তাদের পাশের বাড়ি রয়েছে, তো তারা তো দেখতে পাবে, জয়েন্ট ফ্যামিলি, এই রুম থেকে ওই রুম দেখতে পাওয়া যায়। তারপর রুমের তো রাস্তার সাইডে সিসিটিভি রয়েছে, সব কিছু তো আসবে। প্লাস যদি বলে যে যেটা শুনেছিলাম সেদিন, যে হয়তো কোনো সার্চ ডিপার্টমেন্ট এনেছিলো, সার্চ করছিলো বা কোনো কিছু, তো কোনো কিছু খুঁজে পাইনি।
হুম কুকুরও কুকুরও খুঁজে পায় না।
আমি বলে দিচ্ছি, এবার যেটুকু বলছে, হয়তো যদি কোনো দিন ওর বন্ধুর সাথে সম্পর্ক ছিল, বন্ধু ওর ছেলে বন্ধু হয়, তো সেইটা ওর বন্ধুকে বলতে পারবে, কিন্তু তার স্ত্রীকে বা তার বাবাকে এটা কোনোদিন বলা সম্ভব নয়। তো অ্যাক্সিডেন্টটা যেটা আমরা বলে দিচ্ছি, তো যেটা আমরা টাইম এসছি বা আমাদের কাছে খবর এসছে সবার কাছ থেকে শোনা, সাতটা থেকে সাতটা কুড়ির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এক সেকেন্ড। হুম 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 হুম
তো সেই জিনিসটা আমরা এখনও সঠিক জানি না। যে সিসিটিভি থানাতে পেয়েছে, সেই সিসিটিভির ফুটেজে প্রত্যেকটা ফুটেজে একটা তো টাইম থাকে, ডেট থাকে মেনশন করা, তো সেইটা থেকে ইনভেস্টিগেশন করলে সব কিছু জানা যাবে।
হুম হুম
মৃত মানুষের, আমার মৃত ভাইয়ের প্রতি যে ইয়েটা অপবাদ দিচ্ছে, মৃত আমার ভাইয়ের উপর যে অপবাদ দিচ্ছে, তো সেটা আমার মা বাবা এখন সবাই তো হয়ে আছে, তো তাদের অবস্থা একটি কী, তারপরেও যে এই মৃত অপবাদটা মৃত ছেলের উপর অপবাদটা দিতে পারে, তো এইটা কিন্তু আমরা একটা
আমরা ওইখান থেকে চলে যাইনি, আপনারা এলাম আজকে আপনাকে দেখে। হ্যাঁ।
প্রতিবাদ
প্রতিবাদ চাই আর মেনে নিতেও পারছি না।